রোজা তো শেষই হতে যাচ্ছে, একটা ইফতারের পার্টি করলে কেমন হয়?
বেশ ভালো হয়।
তাইলে চল একটা প্রতিযোগিতা হয়ে যাক।
হ্যাঁ চল, আমি রেডি।
আমি এসবের মধ্যে নাই, আমারে শুধু খাইতে দিলেই হবে।
<laughs> No, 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 no.
আচ্ছা শুনো, আমি জিন আর সুগা বিচারক হব, কারণ জিন অনেক ভালো রান্না পারে। আর প্রতিযোগিতা হবে দুইটা টিমের মধ্যে। একটা টিম হলো তেয়াং এন্ড জাংকুক, চলে আসো আমার কাছে, নইলে আবার আরএম নিয়ে নিবে তোরে। আর আরেকটা টিম হলো জিমিন এন্ড আরএম। আমরাই জিতবো বুঝলা? হ্যাঁ চলো তাইলে সবাই প্রতিযোগিতা শুরু করা যাক। এইটা আবার কি খায় না মাথায় দেয়? Oh no. Oh no. Oh no, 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 no. অ্যাপ্রনই পরতে পারে না।
তাইলে আবার আমাদের সাথে জিতবে কেমনে?
তোমাদের সময় এখন থেকে শুরু হলো। এই তেয়াং, কি রান্না করা যায় বলতো? এমন কিছু রান্না করিস না যেটা আমরা খেতেই পারবো না। শোন, সসগুলা মিশাই দে সব। এটা কিসের সস? দে আমি দেখি। না ভাই, আমি রোজা আছি, দাঁড়া আমি টেস্ট করি। আইভি, তুই না রোজা? একটু ভুল করে খাইলে কিছু হয় না, বেশি বইকো না, মন দিয়ে রান্না করতে দাও। এই দিলাম এক চিমটি নুন। তুই কি জি বাংলার রান্নাঘরে গেছিস নাকি? এইগুলা কেমনে কাটে? দে আমারে, তুই পারবি না, এমনে কুচি কুচি করে কাটতে হয়।
এদের তো সবজি কাটতেই দিন যাবে দেখতেছি।
এই যে আমি মাংস নিয়ে চলে আইছি। এখন এইটারে দিয়া কি করবি? কি আবার করবি? মাথায় দে।
<laughs> No, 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 no. <laughs>
আমি একটু চাখা দেখি লবণ ঠিক হয়েছে কিনা। সেই স্বাদ হইছে। একটু চিনি দে, সেই ঝাল হইছে। দেখে দে তেয়াং, চিনির বদলে আবার লবণ দিস না। এই যে আমি আসতেছি তোমাদের রান্না পরিভ্রমণ করতে। আজব, এত সামনে ধরো কেন ক্যামেরা? তাড়াতাড়ি শেষ করো, সময় বেশি নাই। ও মা গো, খাইছি রে বাড়ি। কিরে ল্যাংড়া Kuddus. Four three two one zero, time over. শেষ রান্না আমাদের। দেখতে তো সুন্দরই লাগতেছে, চকচক করলেই সোনা হয় না। আমাদের রান্না বেশি সুন্দর হইব। এই যে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম হাজির। এইবার টেস্ট করার পালা। আমি আগে শুরু করলাম, বিসমিল্লাহ। খেয়ে যাচ্ছ, কিছু তো বলো। মিস্টার জে-হোপ, আপনি কি মুখের ভাষা হারিয়ে ফেলেছেন? খারাপ না, ভালোই হয়েছে। এতক্ষণ পরে এই কথা। বুকে আসো বাচ্চারা, তোমরা অনেক ভালো রান্না করেছো। আমরাও চলে আইছি টেস্ট করতে। এইবার পরের টিমে রান্না করার পালা। চলে এসেছি আমরা। তখন তেইয়াংকে দেখে যেই হাসলাম, এখন তো আমরাই পারতেছি না। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
গড, তুমি দেখো মান সম্মানটা যেন বাচ্চা থাকে।
Oh, no, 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 no.
এই যে রসুন বাটা দিয়া দিলাম।
আরে কি করলা, পাতিলের মধ্যে দিতে হতো। তোমারে দিয়া একটা কাজও হয় না। পানি কেন দিচ্ছ?
সুগা বলল,
আমি তোর মাথায় ঢালতে বলছি।
না তোরা আজ আমারে নিয়া একটু বেশি মজা লইতেছোস।
Four three two one zero, time over. কি রে, এই পেঁয়াজ দিতে ভুলে গেছিস নাকি রান্নায়?
না, আজ তোরা অনেক অপমান করলি।
চলো এবার টেস্ট করার পালা। কেমন হইছে? এমন বিচ্ছিরি খাবার আমি আমার জীবনেও খাইনি। চলো আমরাও একটু খাইয়ে আসি।
Ugh, yeah.
এ আমি কি খাইলাম? আচ্ছা শুনো, এবার বিজয়ী ঘোষণা করার পালা। বিজয়ী টিম হচ্ছে জাংকুক এন্ড তেয়াং। সবাইকে রমাদান মুবারক।